আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী চমচম মিষ্টি ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে আজ আপনাদের তৈরি করে দেখাবো। স্বাস্থ্যসম্মত উপায়ে টাঙ্গাইলের এই বিখ্যাত মিষ্টি ঘরে কিভাবে খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন তার টিপস এবং ট্রিক্স আপনাদের শেয়ার করব। ভিডিওটি ফলো করে আপনারা এই মিষ্টিগুলো ঘরে তৈরি করে নিতে পারবেন। দামি এই মিষ্টি খেতে আর কোথাও যেতে হবে না। আর এই মিষ্টিগুলো আপনারা বাসায় একবার যদি তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন এই মিষ্টিগুলো দোকানের থেকেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি এই পারফেক্ট রেসিপি আপনারা খুব সহজভাবে শিখতে পারবেন। তো চলুন তাহলে আমরা মূল রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাদা পানি। ভিনেগার আর পানি সমপরিমাণ দিয়ে এই মিশ্রণটি তৈরি করে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে গ্যাসের উপরে নিয়ে নিচ্ছি একটা পাতিল আর তার মধ্যে নিয়েছি দেড় লিটার তরল দুধ। এবার দুধটাকে জাল করে বলক তুলে নিতে হবে। দুধটা অতিরিক্ত জ্বালানো যাবে না। যখন দুধটা এরকম বলক চলে আসবে তখন সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। একটা চামচ দিয়ে এভাবে দু থেকে তিনবার দুধটা নাড়াচাড়া করে নিতে হবে যেন দুধের অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যায়। এবারে আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম সে ভিনেগারের মিশ্রণ অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে আলতো হাতে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাবেন ছানাটা আস্তে আস্তে কাটতে শুরু করেছে। সেই পর্যায়ে বাকি অর্ধেকটা মিশ্রণ দিয়ে দিতে হবে। আচ্ছা, আমি এখানে দুই টেবিল চামচ করে ভিনেগার ও পানি নিয়েছি। আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে, কারণ দুধ বুঝে কিন্তু ভিনেগার লাগে। এটা বুঝে শুনে কিন্তু আপনারা ভিনেগারটা অ্যাড করবেন। তো এই তো দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দুধের পানিটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর ছানাটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এবারে এই ছানাটা কিন্তু আর জাল করা যাবে না, সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। তো এজন্য আগে থেকে আমি একটা ছাঁকনিতে পাতলা কাপড় দিয়ে রেডি করে রেখেছিলাম। তো তার মধ্যে ছানাটা ঢেলে দিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছানাটা যেন ধোয়ার পরে পুরোপুরি ঠান্ডা হয়ে যায় ঠিক সেইভাবে কিন্তু ছানাটা ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের কোনো গন্ধ এই ছানাতে থাকবে না। ছানাটা ধোয়ার পর আলতো হাতে এভাবে ছানাটা চিপে চিপে ছানার ভিতর থেকে অতিরিক্ত পানিটা ফেলে দিতে হবে।
এরপর ছানার এই কাপড়টা এভাবে বেঁধে ঝুলিয়ে রাখলে কিন্তু এর ভিতর থেকে অতিরিক্ত পানিটা বের হয়ে যাবে। এবারে আমাদের মিষ্টির জন্য শিরা তৈরি করে নিতে হবে। এই জন্য গ্যাসে একটা পাতিল বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিনি। আর দেড় কাপ চিনির জন্য তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। সব মিষ্টি বানানোর ক্ষেত্রে পানির পরিমাণ কিন্তু একই রকম লাগে না। কিছু কিছু মিষ্টি বানানোর ক্ষেত্রে চিনি থেকে পানির পরিমাণ বেশি দিতে হয়, আবার কিছু কিছু মিষ্টি বানানোর ক্ষেত্রে চিনি থেকে পানির পরিমাণ বেশি একটা বেশি দিতে হয় না। তো এখানে প্রায় হাফ কাপের মতো চিনি শিরা আমার আগে থেকে করা ছিল, এই শিরাটাও এখানে দিয়ে দিচ্ছি। আর বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। চমচম মিষ্টি বানানোর জন্য চিনি পরিমাণটা একটু বেশি দিতে হয়। আপনারা যদি প্রায় দেড় কাপের মতো ছানা নেন তাহলে কিন্তু দুই কাপ চিনি অবশ্যই এখানে লাগবে। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে চিনি শিরাটা বলক তুলে নিচ্ছি। যখন শিরাটা বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিতে হবে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ সুজি, তার সাথে নিচ্ছি এক চামচ চিনি আর দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ আর দিচ্ছি তিন চামচ ময়দা। এই মিষ্টি বানানোর জন্য কিন্তু ময়দাটা লাগবে, আটা দেবেন না। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ অ্যারারুট পাউডার। অ্যারারুট পাউডার পরিবর্তে আপনারা এখানে বেকিং পাউডারটা দিতে পারবেন। আর মিষ্টিগুলোতে খুব সুন্দর একটা সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ, মানে দুই চিমটির মতো এখানে হবে এলাচি গুঁড়া। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার তেল। এবার এই তেলের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন তেল আর এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। মেশানো হয়ে গেলে এই বাটিটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে আমাদের ছানাটাও রেডি হয়ে গেছে। তো ছানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ছানাটা কতটা মসৃণ হয়েছে। তো দেখুন ছানাটা কতটা সফট আর কত সুন্দর পারফেক্ট হয়েছে। আর এখানে প্রায় দেড় কাপের মতো ছানা হবে। এবার প্রথমে এই ছানাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যখন ছানাটা নরম হয়ে আসবে তখন হাত দিয়ে এভাবে ডলে ডলে ছানাটা ভালোভাবে মেখে নিতে হবে। ছানাটা অতিরিক্ত চাপ দিয়ে মাখতে যাবেন না, এতে করে ছানা থেকে যদি ফ্যাট বের হয়ে যায় তাহলে মিষ্টিগুলো কিন্তু কিছুতে ভালো হবে না। এজন্য ধৈর্য ধরে পাঁচ থেকে ছয় মিনিট আলতো হাতে এই ছানাটা খুব সুন্দরভাবে এভাবে মেখে নিতে হবে, যেন ছানাতে কোনো দানাদার না থাকে।
তো এই তো ছানাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। মিশ্রণ দেওয়ার পর ছানার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, এখানে যদি আপনারা বোঝেন যে এই মিশ্রণগুলো দেওয়ার পর অনেকটাই হার্ড হয়ে গেছে, মানে শুষ্ক বোঝা যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে সামান্য একটু দুধ অথবা পানি দিয়ে এই ডোটা সফট করে মেখে নিতে হবে। আর মিষ্টির এই ডোটা শক্ত হবে না, ঠিক কিন্তু এইরকম সফট হতে হবে। যদি মিষ্টির ডো শক্ত হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হবে। তো এবার এই ডোটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখানে যে চিনি দেওয়া হয়েছে সেই চিনি যেন পুরোপুরিভাবে মেল্ট হয়ে যায়, এই জন্য ডোটাকে অবশ্যই কিন্তু রেস্টে রেখে দেবেন। তো ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এরপর ডোটাকে আবারও ভালোভাবে একটু মথে নিচ্ছি। এরপর এই ডো থেকে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এভাবে যদি আগে থেকেই এই লেচিগুলো করে নেওয়া যায় তাহলে মিষ্টিগুলো দ্রুত বানানো যায় আর সবগুলো মিষ্টি এক সমান হয়। তো এই তো সবগুলো লেচি আমি এক সমান করে নিয়েছি। এবারে একটা লেচি হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে প্রথমে গোল করে নিতে হবে। এরপর মিষ্টিটাকে লম্বা করে নিতে হবে। চমচম মিষ্টি লম্বা হয়, এজন্য আপনারা কতটা লম্বা করবেন মিষ্টিগুলো সেটা বুঝে শুনে কিন্তু লম্বা করে নেবেন। তো মিষ্টিগুলো আমি ঠিক এরকম করে লম্বা করে নিচ্ছি। আর মিষ্টিগুলো বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে, তাহলে মিষ্টিগুলো রান্না করার সময় কিন্তু খুলে আসতে পারে। তো এইভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এবারে এই মিষ্টিগুলো রান্না করার জন্য আগে থেকে যে শিরা করে রেখেছিলাম সেই শিরাটা ঠান্ডা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে শিরাটা বলক তুলে নিব। এরপর মিষ্টিগুলো একটা একটা করে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই হিটে রেখে এই মিষ্টিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নিতে হবে। আর মিষ্টিগুলো রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন মিষ্টিগুলোতে যেন এরকম ঝাঁক থাকে। মিষ্টি রান্না করার সময় মিষ্টি যদি এরকম ঝাঁকের মধ্যে ডুবে থাকে তাহলে মিষ্টি খুব দ্রুত কুক হয়। মিষ্টিগুলো দশ মিনিট রান্না করার পর ঢাকনা তুলে এভাবে আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিষ্টিগুলো এই পর্যায়ে কিন্তু অনেকটাই নরম থাকে, এই জন্য আলতো হাতে নাড়া দিতে হবে। আর প্রতি দশ মিনিট পর পর মিষ্টিগুলোতে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। তো আমি এই পর্যায়ে এক কাপ গরম পানি অ্যাড করছি। এই মিষ্টি বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আগে গরম পানি করে রাখবেন, কারণ এই মিষ্টিগুলো বানানোর সময় অনেক গরম পানি লাগে।
মিষ্টি পুরোপুরি কুক না হওয়া পর্যন্ত মিষ্টি শিরা কিন্তু ঘন করা যাবে না। মিষ্টি শিরা ঘন হওয়ার আগেই গরম পানি অ্যাড করতে হবে। তো এই তো দেখুন দশ মিনিট রান্না করার পর মিষ্টিগুলো এই পর্যায়ে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিট রান্না করে নেব। তো মিষ্টিগুলো দশ মিনিট রান্না করার পর আবারও মিষ্টিগুলো একটু নেড়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো এখনও আমাদের ভালোভাবে সেদ্ধ হয়নি, এই জন্য গরম পানি এখানে এক কাপ অ্যাড করতে হবে। তো শিরাটা কিন্তু ঘন হওয়ার আগে গরম পানি অ্যাড করতে হবে। শিরা ঘন হয়ে গেলে মিষ্টি কিন্তু সেদ্ধ হতে চাইবে না বা ভিতরে রস ঢুকতে চাইবে না। মিষ্টি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ কুক না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিষ্টিতে দশ মিনিট পর পর এইভাবে পানি, গরম পানি অ্যাড করতে হবে আর ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। যখন মিষ্টি পুরোপুরি কুক হয়ে যাবে তখন শিরাটা ঘন করেই কিন্তু গরম পানি অ্যাড করতে হবে। তো এই তো দেখুন আমি এভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নিয়েছি আর মিষ্টি কালারটা চেঞ্জ হতে ধরেছে আর মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। মিষ্টি যখন সম্পূর্ণ কুক হবে তখন বারো থেকে চোদ্দো মিনিট পর পর গরম পানি এক কাপ করে অ্যাড করতে হবে। অর্থাৎ মিষ্টি কুক হওয়ার আগে দশ মিনিট পর পর গরম পানি এক কাপ করে অ্যাড করতে হবে। মিষ্টি যখন সম্পূর্ণ কুক হবে তখন বারো থেকে চোদ্দো মিনিট পর পর গরম পানি এক কাপ করে অ্যাড করতে হবে। মিষ্টিগুলোতে যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর কালার আসবে ততক্ষণ পর্যন্ত শিরা ঘন করে এভাবে জাল করে করে কিন্তু এই মিষ্টিগুলো রান্না করে নিতে হবে। চমচম মিষ্টি রান্না করতে একটু সময় বেশি লাগে, তাই তো ধৈর্য সহকারে মিষ্টিগুলো এভাবে রান্না করে নেবেন। তো আমি এখানে প্রায় তিন ঘন্টার মতো আমার এই মিষ্টিগুলো সময় লেগেছে হতে। আর দেখুন মিষ্টিগুলোতে কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। মিষ্টিগুলো ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কালার হয়েছিল। মিষ্টির এই শিরাটা এই পর্যায়ে অনেকটাই ঘন, এই জন্য এখানে এক কাপের মতো দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, যেন শিরাটা একটু পাতলা হয়। আর মিষ্টিগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি এভাবে সারা রাতের জন্য রেখে দেব। তো এই তো ফিরে এলাম পরদিন সকালে। এবার এই শিরা থেকে মিষ্টিগুলো ছেঁকে তুলে নেব। তো মিষ্টিগুলো আমি এভাবে একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি। আর মিষ্টিগুলো এভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এই পাঁচ মিনিটের মধ্যে মিষ্টিগুলো অনেকটা শুষ্ক হয়ে যাবে। এবারে এই মিষ্টিগুলো আমি গুঁড়া দুধের মধ্যে এভাবে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাওয়াতে এই মিষ্টিগুলো গড়িয়ে নিতে পারেন। চমচম মিষ্টি মাওয়াতে গড়ানো হয়, আমার ঘরে মাওয়া ছিল না, তাই তো আমি গুঁড়া দুধের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি।
আবার আপনারা ঘরে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করেও এইভাবে মিষ্টি কোট করে নিতে পারেন। হাফ কাপ গুঁড়া দুধের মধ্যে হাফ চামচ ঘি মিশিয়ে কিন্তু ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করতে পারেন আর মিষ্টিগুলো গড়িয়ে নিতে পারেন। তো আমি গুঁড়া দুধের মধ্যে এইভাবে গড়িয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো এভাবে দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল। আর মিষ্টিগুলো দেখতে যেমন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন মিষ্টিগুলো কতটা মজার হয়ে থাকে। বিশ্বাস করেন, এই মিষ্টিগুলো দোকানের থেকেও খেতে অনেক বেশি মজা। ঘরে তৈরি মানে স্বাস্থ্যসম্মত খাবার, আপনারা বাইরে থেকে কিনে না এনে এভাবে ঘরে তৈরি করে নিতে পারবেন। কথা দিচ্ছি, মিষ্টিগুলো আপনারা দোকানের থেকেও বেশি স্বাদের করে নিতে পারবেন। তো এই তো মিষ্টি দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি আপনাদের একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা দানাদার আর কতটা সুন্দর হয়েছে। মিষ্টিগুলো মুখে দিলে যেন মিলিয়ে যায়, এতটাই মজার এই মিষ্টিগুলো। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই রকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন যেন এইরকম মজার মজার রেসিপি আপনাদের সামনে নিয়ে আরও হাজির হতে পারি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।